নমস্কার বন্ধুরা, আজ আমরা এমন এক বীরের কথা বলবো যিনি পরশুরামের শিষ্য ছিলেন, যিনি ছিলেন সূর্যপুত্র কর্ণ, যার ভয়েই দেবতারা কাঁপতেন। মহাভারতের সেই ভয়ঙ্কর যুদ্ধ, যেখানে কর্ণ আর অর্জুন মুখোমুখি হয়েছিল, আজ সেই মহাকাব্যের রোমহর্ষক কাহিনী শুনুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের গল্পে রয়েছে কর্ণের জন্ম, তার শিক্ষা, তার বীরত্ব, তার শাপ এবং শেষের সেই মৃত্যুপর্ব যা আজও চোখে জল এনে দেয়। যদি আমরা কর্ণের জন্মের দিকে যাই, তখন প্রথমেই আসে কুন্তির কাহিনী। কুন্তি দেবী একবার দুর্বাসা ঋষির সেবা করেছিলেন। সেই সময় দুর্বাসা ঋষি তাকে একটি মন্ত্র দেন, যার দ্বারা যে কোনো দেবতাকে আহ্বান করে সন্তান পেতে পারেন। কুন্তি তখন কৌতূহলবশত সূর্যদেবকে আহ্বান করেন। সূর্যদেব তখন কুন্তির কাছে আসেন এবং একটি পুত্র সন্তান দেন। সেই সন্তানই কর্ণ। কুন্তি তখন অবিবাহিতা ছিলেন। সমাজের ভয়ে, লজ্জায় তিনি সেই শিশুকে গঙ্গায় ভাসিয়ে দেন। যখন শিশুটি ভেসে যায়, তখন এক রথচালক অধিরথা ও তার স্ত্রী রাধা শিশুটিকে পান। তারা কর্ণকে সন্তানরূপে লালন পালন করেন। কর্ণকে বলা হতো সুতপুত্র, অর্থাৎ রথচালকের ছেলে। সমাজে কখনো তাকে স্বীকৃতি দেওয়া হয়নি রাজপুত্র হিসেবে, যদিও তিনি ছিলেন সূর্যদেবের পুত্র। ছোটবেলা থেকেই কর্ণ ছিলেন অসাধারণ প্রতিভাধর। তিনি ছিলেন শারীরিক শক্তি, ধনুর্বিদ্যা, শাস্ত্রজ্ঞান সবকিছুর দিক দিয়ে অতুলনীয়। কিন্তু গুরু দ্রোণাচার্য রাজপুত্রদের শিখিয়েছিলেন, কর্ণকে তিনি শিষ্য হিসেবে গ্রহণ করতে চাননি, কারণ কর্ণ ছিলেন সুতপুত্র। কর্ণের মনের যন্ত্রণা তখন ছিল তীব্র। তিনি তখন স্থির করলেন, এমন একজন গুরুর কাছে যাবেন যিনি তাকে অদ্বিতীয় করবেন। তিনি গেলেন মহর্ষি পরশুরামের কাছে। কিন্তু পরশুরাম ব্রাহ্মণ ও ক্ষত্রিয়দেরই শিক্ষা দিতেন। তখন কর্ণ নিজের পরিচয় লুকিয়ে বলল, সে ব্রাহ্মণ বংশীয়। পরশুরাম কর্ণের প্রতিভায় মুগ্ধ হলেন। তাকে নিজের সেরা বিদ্যা শেখালেন। অমোঘ ব্রহ্মাস্ত্র, মহাবিদ্যা, দেবাস্ত্র, যা যা পরশুরাম জানতেন, কর্ণকে শিখিয়ে দিলেন। পরশুরাম একদিন কর্ণের বুকে শুয়ে বিশ্রাম নিলেন। সেই সময় একটি বিষাক্ত কীট কর্ণের উরুতে ঢুকে রক্ত ঝরাতে লাগল। কর্ণ কষ্ট সহ্য করে নিলেন, যাতে গুরুর ঘুম না ভাঙে। যখন পরশুরাম জেগে উঠলেন, দেখলেন কর্ণের রক্ত। তিনি বুঝে গেলেন, এই যন্ত্রণাকে সহ্য করার ক্ষমতা ব্রাহ্মণের নয়, এই ক্ষমতা কেবল এক ক্ষত্রিয়ের। পরশুরাম রাগে বললেন, তুমি মিথ্যা বলেছ। শাস্ত্র বলে আমি তোমায় শাপ দিই, যখন তোমার জীবনের সবচেয়ে বড় যুদ্ধে এই বিদ্যার প্রয়োজন হবে, তখন তোমার মনে পড়বে না। এটি কর্ণের জীবনে সবচেয়ে বড় ট্র্যাজেডি। যে বিদ্যা, যে ব্রহ্মাস্ত্র, যে মহাস্ত্র শিখেছিলেন, সেই অস্ত্র জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়ে ভুলে যাবেন, এই ছিল শাপ।
পরশুরাম পরেও কাঁদলেন, কর্ণকে ভালোবেসেছিলেন, কিন্তু শাপ ফিরিয়ে নিতে পারলেন না। কর্ণ তখন অপরাজেয় হয়ে উঠেছিলেন। তিনি সূর্যপুত্র, তার দেহে স্বর্ণকুণ্ডল আর কবচ ছিল, যা তাকে অমরত্ব দিত। দেবতারা জানতেন, যদি কর্ণের এই কবচ কুণ্ডল থাকে, অর্জুন তাকে কখনো হারাতে পারবে না। দেবরাজ ইন্দ্র ভিক্ষুক সেজে এসে কর্ণের কাছে তার কবচ কুণ্ডল চাইলেন। কর্ণ দানবীর ছিলেন, তিনি নিজের শরীর থেকে ছিঁড়ে দিয়ে ইন্দ্রকে দিলেন। রক্ত ঝরল, কিন্তু কর্ণ হাসলেন। ইন্দ্র মুগ্ধ হয়ে তাকে শক্তিশালী শক্তি, শক্তি অস্ত্র দিলেন, কিন্তু সেটি একবারের জন্যই ব্যবহারযোগ্য ছিল। যখন মহাভারতের যুদ্ধ শুরু হল, তখন কর্ণ ছিলেন কৌরব পক্ষের প্রধান বীর। যুদ্ধের প্রথম দশ দিন কর্ণ যুদ্ধে অংশ নেননি, পিতামহ ভীষ্ম জীবিত ছিলেন। ভীষ্ম কর্ণকে বলেছিলেন, তুমি সুতপুত্র, তুমি যুদ্ধ কক্ষ থেকে দূরে থাকো। ভীষ্মের মৃত্যুর পর কর্ণযুদ্ধ শুরু করলেন, তখন তিনি প্রধান সেনাপতি হন। কুরুক্ষেত্রের সবচেয়ে ভয়ঙ্কর যুদ্ধ অর্জুন বনাম কর্ণ। দুজনেই সমশক্তিশালী। কর্ণ জানতেন অর্জুনই তার জীবনের সবচেয়ে বড় শত্রু। অর্জুনও জানতেন কর্ণকে হারানো না গেলে জয় অসম্ভব। যুদ্ধের দিনে কর্ণ অদ্ভুত বীরত্ব দেখালেন, বহু মহারথীকে পরাজিত করলেন। যুদ্ধের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়ে কর্ণের রথের চাকা কাদায় বসে যায়। তখন কর্ণ মাটি থেকে চাকা তুলতে চেষ্টা করছিলেন। সাপমতে সেই সময়ই তার বিদ্যা ভুলে যায়। অর্জুনকে বললেন, পাণ্ডুপুত্র, আমি রথ ঠিক করি, তারপর লড়াই করি, এটাই ক্ষত্রিয় ধর্ম। কৃষ্ণ তখন বললেন, কর্ণ, তুমি ক্ষত্রিয় ধর্মের কথা বলছ? দ্রৌপদীর বস্ত্রহরণে অভিমন্যুর হত্যা যখন হয়েছিল, তখন কোথায় ছিল ধর্ম? অর্জুন কৃষ্ণের নির্দেশে তীর চালালেন এবং কর্ণ নিহত হলেন। কর্ণের মৃত্যু মহাভারতের সবচেয়ে মর্মান্তিক অধ্যায়। যখন কর্ণ মারা গেলেন, তখন সূর্যদেবও স্তব্ধ হয়ে গেলেন। যুদ্ধক্ষেত্রে এমন বীর, যিনি কখনো নিজের জীবন নিয়ে কুণ্ঠিত হননি, যিনি নিজের কবচ কুণ্ডল দান করে দিলেন, যিনি শত্রুর মুখোমুখি দাঁড়িয়ে হাসলেন, তিনি পড়ে রইলেন নিথর। যুদ্ধ শেষে কুন্তি পাণ্ডবদের বললেন, কর্ণ ছিল তোমাদের ভাই। পাণ্ডবরা স্তব্ধ হয়ে গেলেন। যুধিষ্ঠির শপথ নিলেন, জীবনে কখনো কোনো ক্ষত্রিয় মহিলাকে শাপ দেবেন না, কারণ কর্ণের জন্ম হয়েছিল কুন্তির কৌতূহল ও লজ্জা থেকে। কর্ণ ছিলেন দানবীর, তিনি কখনো কোনো ভিক্ষুককে খালি হাতে ফিরিয়ে দেননি। তিনি ছিলেন সূর্যদেবের পুত্র, যিনি নিজের ভাগ্যকে স্বীকার করেছিলেন এবং শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়েছিলেন। তিনি কখনো অন্যায়ের পাশে দাঁড়াতে চাননি, কিন্তু বন্ধুত্বের কারণে দুর্যোধনের পাশে দাঁড়িয়েছিলেন। বন্ধুরা, কর্ণের জীবন কেবল এক বীরের গল্প নয়, এটি হল এক ট্র্যাজেডি, এক শোকগাথা, এক বেদনার মহাকাব্য।
যখন আমরা বলি পরশুরামের সেই শিষ্য যাকে দেখে দেবতারা কাঁপতেন, তখন শুধু তার অস্ত্রবিদ্যার কথা বলি না, বলি তার চরিত্রের দৃঢ়তার কথা। পরশুরাম কর্ণকে শাপ দিলেন, যখন জীবনের সবচেয়ে বড় যুদ্ধে থাকবে, তখন শিখে আসা মহাস্ত্র মনে থাকবে না। অনেকে ভাবে, গুরু কেন শাপ দিলেন? পরশুরাম ক্ষত্রিয়দের বিরুদ্ধে ছিলেন, তিনি ক্ষত্রিয়দের ধ্বংস করেছিলেন একসময়। কর্ণ যখন ব্রাহ্মণ সেজে শিখতে এলো, এটি গুরু পরশুরামকে প্রতারণা। তবে কর্ণের দিক থেকে দেখলে তিনি শিক্ষার জন্য মরিয়া ছিলেন। সমাজ তাকে গ্রহণ করেনি। এই শাপ তার ভাগ্যের অঙ্গ হয়ে গেল। যখন অর্জুনের সঙ্গে শেষ যুদ্ধে কর্ণের রথের চাকা কাদায় বসে গেল, কর্ণ তখন ব্রহ্মাস্ত্র স্মরণ করতে পারলেন না। কৃষ্ণ এই শাপ জানতেন, তাই অর্জুনকে তখনই আক্রমণ করতে বললেন। মহাভারতের এই গল্প শুধু ধর্মযুদ্ধ নয়, এটি বর্ণব্যবস্থার বৈষম্যেরও গল্প। কর্ণ ছিলেন রাজপুত্র, সূর্যদেবের পুত্র, কিন্তু সমাজ তাকে সুতপুত্র বলে ছোট করল। গুরু দ্রোণাচার্য তাকে শিক্ষা দিতে অস্বীকার করলেন। যুদ্ধে যখন তিনি বীরত্ব দেখালেন, তখনও তার পরিচয় প্রশ্নের মুখে পড়ল। যখন অর্জুনের সঙ্গে ধনুর্বিদ্যা প্রতিযোগিতা হল, দ্রোণ বললেন, রাজপুত্রদের সঙ্গে এক সুতপুত্র লড়াই করতে পারবে না। তখনই কর্ণের চোখে জল। কর্ণের জীবনের আরেকটি অধ্যায়, দুর্যোধনের সঙ্গে বন্ধুত্ব। দুর্যোধন কর্ণকে তৎক্ষণাৎ অঙ্গদেশের রাজা করে দিলেন। বললেন, যারা তোমাকে সুতপুত্র বলে অপমান করে, আজ থেকে তুমি রাজা। দুর্যোধনের এই দান, এই বন্ধুতা কর্ণ কখনো ভুলতে পারেননি। যখন কুন্তি কর্ণকে বললেন, তুমি পাণ্ডবদের দলে এসো, কর্ণ বললেন, মা, আমি শত্রুতা করব না পাণ্ডবদের সঙ্গে, তবে দুর্যোধনের বন্ধুত্ব আমি ছাড়তে পারব না। কর্ণের আরেকটি অনন্য বৈশিষ্ট্য তার দানবীরতা। তিনি বিখ্যাত ছিলেন দানবীর কর্ণ নামে। যখন ইন্দ্র তার কবচ কুণ্ডল চাইতে এলেন, কর্ণ জানতেন এ দিলে তিনি দুর্বল হয়ে পড়বেন। তবুও তিনি দিলেন, হাসি মুখে দিলেন, রক্ত ঝরল, কিন্তু দিলেন। এমন দানবীরতা ইতিহাসে বিরল। এবার আসি সেই মহাযুদ্ধের বর্ণনায়, যা মহাভারতের সবচেয়ে রোমাঞ্চকর অধ্যায়। কুরুক্ষেত্রের সতেরোতম দিনে এই যুদ্ধ হল। কর্ণ তখন কৌরব সেনার প্রধান সেনাপতি। দুর্যোধন তাকে বললেন, শুধু অর্জুনকে মেরে দাও, বাকি আমি সামলাব। অন্যদিকে অর্জুনের পক্ষে কৃষ্ণ ছিলেন রথের সারথি। যুদ্ধ শুরু হল। কর্ণ আর অর্জুন দুজনেই মহারথী। তারা দেবাস্ত্র, অগ্নাস্ত্র, বায়ু, বরুণ, ইন্দ্রাস্ত্র একের পর এক অস্ত্র চালালেন। মহাভারতের শ্লোকগুলো বলে সেই যুদ্ধের দৃশ্য দেখে দেবতারা পর্যন্ত কাঁপতে লাগলেন।
দিকবিদিক অন্ধকার, বজ্রপাতের মতো শব্দ, আগুনের জ্বলন্ত লেলিহান শিখা, ধূলিকণা আকাশ ঢেকে দিল। যখন কর্ণ অত্যন্ত আক্রমণাত্মক হয়ে উঠলেন, কৃষ্ণ বুঝলেন অর্জুন বিপদে। কর্ণ একসময় অগ্নাস্ত্র ছুড়লেন, অর্জুন কৃষ্ণের আশীর্বাদে তা রুখলেন। কৃষ্ণ নিজেই বললেন, পার্থ, কর্ণকে অবহেলা করো না, সে অতুলনীয়। যদি তার কবচ কুণ্ডল থাকত, কেউ তাকে হারাতে পারত না। ইন্দ্র কর্ণকে শক্তি নামের এক মহাস্ত্র দিয়েছিলেন, কিন্তু শর্ত ছিল একবারই ব্যবহার করা যাবে। কর্ণ সেটি গতকর্ণ ঘটোৎকচ কে মারতে ব্যবহার করলেন। ঘটোৎকচের মৃত্যু কৌরবদের রক্ষা করল, কিন্তু কর্ণের কাছে আর সেই অস্ত্র রইল না। যদি কর্ণ সেই অস্ত্র অর্জুনের জন্য বাঁচিয়ে রাখতেন, হয়তো ইতিহাস অন্যরকম হতো। যুদ্ধের সেই শেষ পর্যায়ে কর্ণের রথের চাকা কাদায় বসে যায়। তিনি কৃষ্ণকে বলেন, পার্থকে বলো অপেক্ষা করতে, আমি রথ ঠিক করি। কৃষ্ণ বলেন, ক্ষত্রিয় ধর্ম? যখন দ্রৌপদীকে টেনেছিলে সভায়, তখন ধর্ম কোথায় ছিল? কর্ণ স্তব্ধ হয়ে গেলেন। অর্জুন কৃষ্ণের নির্দেশে বাণ চালালেন। কর্ণ পড়ে গেলেন মাটিতে নিথর। যুদ্ধ শেষে কুন্তি পাণ্ডবদের বললেন, তোমরা কর্ণকে হত্যা করনি, তোমরা নিজের ভাইকে হত্যা করেছ। যুধিষ্ঠির শোকে পাথর হয়ে গেলেন। পাঁচ পাণ্ডব ছিলেন না, ছয় ভাই ছিলেন। কর্ণ ছিলেন সবচেয়ে বড়। কর্ণের অন্ত্যেষ্টিক্রিয়া কৃষ্ণ নিজে করেন। মহাভারতে বলা হয়েছে, কর্ণস্য দানং শৌর্যং ধৈর্যং ধর্মং সত্যবাক্যতা চ এবং গুণা সূর্যপুত্রে অবিভিতা। বন্ধুরা, কর্ণ বীর ছিলেন, কিন্তু ভাগ্য তার সঙ্গে কখনো ন্যায় করেনি। তিনি জন্মসূত্রে রাজপুত্র, কিন্তু পরিচয় পেলেন না। অনেকে বলেন কর্ণ খলনায়ক ছিলেন। কর্ণের জীবন আমাদের শেখায়, সমাজ হয়তো তোমার পরিচয় নিয়ে বিচার করবে, কিন্তু তোমার গুণ, তোমার দান, তোমার বীরত্ব, সেটাই তোমার আসল পরিচয়। অর্জুন ছিলেন পাণ্ডবদের মধ্যে সবচেয়ে দক্ষ ধনুর্ধর। তিনি ছিলেন শিবের আশীর্বাদপ্রাপ্ত পাশুপতাস্ত্র যার হাতে ছিল। তিনি ছিলেন নীতির পক্ষে, কিন্তু কুরুক্ষেত্র যুদ্ধ তাকে বারবার পরীক্ষা নিয়েছিল। তিনি যুদ্ধের শুরুতেই বলেছিলেন, গোবিন্দ, আমি যুদ্ধ করব না। এরা আমার আত্মীয়, গুরু, ভাই। তাদের হত্যা করে রাজ্য চাই না। তখন কৃষ্ণ গীতা বলেছিলেন, ক্লৈব্যম মাসমো গম পার্থ। কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, এ যুদ্ধ ধর্মযুদ্ধ। যারা অন্যায়কে সমর্থন করেছে তারা শত্রু। তুমি যুদ্ধে দায়িত্ব পালন করবে, ব্যক্তিগত সম্পর্ক ভুলে যাবে। যখন কর্ণ রথ থেকে নেমে বললেন, আমাকে রথ ঠিক করতে দাও, কৃষ্ণ তখন অর্জুনকে বললেন, পার্থ, ক্ষত্রিয় ধর্ম বলছ? যখন অভিমন্যুকে ষড়যন্ত্র করে হত্যা করা হল, তখন কি ধর্ম রক্ষিত হয়েছিল?
কৃষ্ণ বলেছিলেন, যোদা যোদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত। তোমার ভাইয়ের হত্যার প্রতিশোধ এভাবেই হবে। কৃষ্ণ বলেছিলেন, যোদা যোদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত। তিনি ধর্মের পক্ষে দাঁড়িয়েছিলেন, ব্যক্তির পক্ষে নয়। তিনি বলেছিলেন, যারা অন্যায়ের পক্ষে দাঁড়াবে তাদের বিরুদ্ধে অন্যায়ই ন্যায় হয়ে যাবে। কর্ণের গল্প সমাজের অন্যায় বিচার, ভাগ্যের নিষ্ঠুরতা, বন্ধুত্বের মূল্য এবং বীরত্বের সিংহাসন। যদি কুন্তি তাকে স্বীকৃতি দিতেন, যদি সমাজ তাকে গ্রহণ করত, যদি পরশুরাম শাপ না দিতেন, কর্ণ হতেন বিশ্বের সেরা রাজা। কিন্তু তার ভাগ্য তাকে শত্রুদের জন্য আতঙ্ক, বন্ধুদের জন্য ঢাল আর ইতিহাসের জন্য এক অমর বীর করে তুলল। মহাভারত বলে কর্ণ মৃত্যুর পর সূর্যলোক পেয়েছিলেন। সূর্যদেব নিজে তাকে আলিঙ্গন করেন। মহাভারত কর্ণকে এইভাবে বর্ণনা করে: দানবীর, নিজের শরীর ছেড়ে কবচ কুণ্ডল দান করেন। শৌর্যবান, অজেয় যোদ্ধা, পরশুরামের সেরা শিষ্য। সত্যবাদী, জীবনের শেষ মুহূর্তেও মিথ্যা বলেননি। বন্ধুপ্রিয়, দুর্যোধনের জন্য নিজের প্রাণ দিলেন। অহংকারহীন, সুতপুত্র পরিচয় গর্ব করেননি। কর্ণের সবচেয়ে বড় ট্র্যাজেডি সমাজের অন্যায়। সমাজ তাকে জন্মপরিচয় জানার আগে সুতপুত্র বলেছিল। গুরু দ্রোণ শিখতে দিলেন না, পরশুরাম শাপ দিলেন, শিখে আসা সব ভুলে যাবে। রাজসভায় অপমান, সুতপুত্রের অধিকার নেই রাজপুত্রের সঙ্গে লড়াই করার। কৃষ্ণ কর্ণকে ভালোবাসতেন, তিনি জানতেন কর্ণকে। বন্ধুরা, কর্ণের গল্প আমাদের নিজের জীবনের গল্প। আমরা যেন কর্ণের মতো দানবীর হই, কিন্তু অন্যায়ের পাশে না দাঁড়াই। আমরা যেন বন্ধুর প্রতি অনুগত হই, কিন্তু অন্যায় সঙ্গ না দিই। আমরা যেন ভাগ্যকে দোষ না দিই, নিজের গুণ দিয়ে জয় করি। আজকের এই মহাভারতের অধ্যায় থেকে যদি এতটুকু শিক্ষা নিই, তবে এই ভিডিও সার্থক। যদি ভিডিও ভালো লেগে থাকে, লাইক দিন, শেয়ার করুন আর subscribe করুন। কমেন্টে লিখুন, দানবীর কর্ণ অমর হোক। আরও এমন গল্প জানতে চান, কমেন্টে লিখুন কোন চরিত্রের গল্প শুনতে চান। ধন্যবাদ। জয়তু মহাভারত, জয়তু কর্ণ, জয়তু মানবতা।